আজ পাঠ করছি আমারই লেখা একটি কবিতা, উত্তরের খোঁজে। আমি Surajit Das। এই কবিতায় আমি যে ছবি ব্যবহার করেছি, ছবিটি এই কবিতার সাযুজ্য নয়, এটি সংগৃহীত। চুপ চুপ, মেয়ে আমার ঘুমোচ্ছে, জেগে উঠবে, ওকে ঘুমাতে দাও। কাল সারা রাত কতই না ধকল সইতে হয়েছে ওকে। আহা মা আমার, দেখো সব কেমন অঘরে ঘুমোচ্ছে। এইভাবে মেয়েটির মা এক নাগাড়ে প্রলাপ বকে চলেছে, আর সামনে পড়ে আছে গণধর্ষিতা মেয়েটির দেহ। নিথর দেহটি জেগে উঠবে না আর, আর মা বলে ডাকবে না, বায়না করবে না আর। কি দোষ করেছিল মেয়েটি? মেয়ে বলেই কি তাকে লালসার শিকার হতে হবে? শিশু থেকে প্রৌঢ়া, যে বয়সেরই হোক, মহিলারা আর নিরাপদ নয়। সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়ে ওইসব নৃশংস সাপদেরা, ছিঁড়ে ফুঁড়ে খায় তাদেরকে। তাদের রসনা তৃপ্ত হলে হত্যা করে ছুঁড়ে ফেলে দেয় তারা। আচ্ছা বলতে পারো, যে নারী দেবীরূপে বন্দিত হয়, যে নারী মাতৃরূপে পূজিত হয়ে আসছে যুগ যুগ ধরে, সেই নারীকেই এইভাবে অসম্মানিত হতে হচ্ছে? বলতে পারো এইভাবে আর কত মায়ের কোল খালি হবে? বিকৃত মানুষের বিকৃত চাহিদার কি পরিসমাপ্তি নেই? রাজনীতিবিদ থেকে সমাজ সংগঠক, বুদ্ধিজীবী থেকে সেলিব্রিটি, তারা কি এর উত্তর দেবেন?